নতুন প্রজন্ম এবং তাদের সমর্থকদের প্রত্যাশাকে সম্মান জানাতে হবে তাদের আত্মত্যাগ আর প্রত্যাশাকে সম্মান জানিয়েই গড়তে হবে নতুন বাংলাদেশ পূর্ব তিমুরের রাষ্ট্রপতির সাথে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেছেন প্রধান উপদেষ্টা ড ইউনুস এ সময় পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামোস হোট্টা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে তার দেশের বিনিয়োগের জন্য আমন্ত্রণ জানান রপ্তানিতে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনুস ও পূর্ব তিমুরের রাষ্ট্রপতি রামস হর্তার যৌথ সংবাদ সম্মেলন এ সময় অন্তর্বর্তী সরকার প্রধান বলেন বিগত সরকারের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পর দেশে শূন্যতা তৈরি হয় তাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার প্রত্যাশাকে সম্মান জানাতে হবে এর জন্য গড়তে হবে নতুন বাংলাদেশ And finally, it was resolved by creating a new government headed by me. So, we have to honor the expectations of the sacrifices made by the young generation and their supporters from the people by giving their lives and getting wounded in thousands. The aim is to create, as you mentioned, new Bangladesh. প্রধান উপদেষ্টা বলেন আন্তর্জাতিক অঙ্গনে বিগত সরকারের প্রতিহিংসা থেকে তাকে বাঁচাতে যারা অবস্থান নিয়েছিলেন তাদের মধ্যে হর্তা অন্যতম আসিয়ান সদস্য হিসেবে তিনি রোহিঙ্গা সংকটে বাংলাদেশকে সহায়তা করবেন জানান Anger against me. East timor will be part of ASEAN very soon, and His Excellency has assured us, as ASEAN member, he will try his best to make sure ASEAN supports us in the Rohingya issues to restore Rohingyas back to Myanmar. So we discussed in details about. Uh, এ সময় রামস হোটা বলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো ব্যক্তির রাষ্ট্র আসা বাংলাদেশের জনগণের জন্য সৌভাগ্যের বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে পূর্বতী বিনিয়োগের আমন্ত্রণ জানান প্রেসিডেন্ট হর্তা Uh, respect in the world uh, that can come to my mind is mandela, john kennedy, uh, names that are easily recognizable. mahatma gandhi, fidel castro, che guevara. so bangladesh is very fortunate to have uh, such an unassuming, humble person uh, leading this. we invite bangladeshi companies to come and look. সম্পদশালী দেশ পূর্ব তিমোরের রাষ্ট্রপতি হিসেবে হর্তার কূটনৈতিক ও বাণিজ্যিক সহায়তাকে বাংলাদেশ কাজে লাগাতে চায় বলেও জানান প্রধান উপদেষ্টা মৌসুম যমুনা নিউজ ঢাকা